আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছোট্ট একটি গল্প করব আপনাদের সাথে। দর্শক, আগাম সবজি চাষ কতটা লাভজনক যদি আপনারা এখন ঠিক আজ বাজারে গিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আগাম সবজি চাষ কতটা লাভজনক। যদি বলি, বর্তমানে বাজারে যদি আপনারা দেখেন, টমেটোর কেজি 120 টাকা, করলার কেজি সম্ভবত 80 টাকা এবং বাদবাকি যে সবজিগুলো রয়েছে আপনারা যদি ভালোভাবে সচক্ষে বাজারে গিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে দাম বর্তমানে। তাই যে মেসেজটি আপনাদেরকে দিব বা যে কথাটি আপনাদের সামনে বলবো আজকে, সেটি হলো আগাম টমেটো কিংবা আগাম সবজি চাষ করে এত লাভ, এত লাভ যদি আপনারা আগাম সবজি চাষ বা আগাম টমেটো চাষ করতে পারেন, মনে হবে যেন সোনার হরিণ, এত পরিমাণে লাভ। বর্তমানে টমেটোর কেজি 120 টাকা। ঠিক যখন সিজন টাইম আসবে তখন কিন্তু টমেটোর কেজি 10 টাকাও থাকবে না সম্ভবত। তাহলে একটা বার চিন্তা করেন, আগাম চাষ করলে কতটুকু লাভ আপনারা পাচ্ছেন। তাই আমার যে ভিডিওগুলো ছিল আগাম চাষ নিয়ে, সেগুলো আপনারা মিস করেছেন। আগাম চাষ অনেক পরিমাণে লাভজনক, প্রচুর পরিমাণে লাভজনক। বর্তমানে আমি দেখে অবাক, আগাম টমেটো যে লোকগুলো বের করেছে, বর্তমানে যে টমেটো বাজারে পাওয়া যায় 120 টাকা কেজি, মানুষ এটাও কিনে খায় 120 টাকা কেজি দিয়ে। তাহলে একটা বার চিন্তা করেন, আপনি যদি আগাম টমেটো বের করেন, আপনার 120 টাকার দরকার নেই, আপনি যদি 100 টাকাও বিক্রি করেন সেক্ষেত্রে মন কামন টমেটো আপনারা সেখান থেকে উৎপাদন করতে পারবেন। তাহলে হিসাব করে দেখুন কত টাকা পেতেন। আপনারা প্ল্যানিং মাফিক কাজ করতে চান না, কোনো কাজ করলে সেটার কোনো প্ল্যান, প্ল্যান মাফিক করতে চান না। যদি আজকে আগাম টমেটোটা বের করতেন বা আগাম করলাটা বের করতেন, আগাম যে সবজি এগুলা বের করতেন, তাহলে কি পরিমাণ লাভ করতেন একটাবার চিন্তা করুন। যাই হোক, আফসোস নিয়ে থাকবেন না। আমি এর পরের বছরে আপনাদেরকে যখনই আগাম টমেটো চাষ করার সময় আসবে আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, ভিডিও করে, ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি মনে হয় যে না, এটি সাবস্ক্রাইব করলে আপনারা উপকৃত হবেন।
উপকার পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কিন্তু সময় সাপেক্ষে কোন সবজি চাষ করতে হবে, কোন ফসল কি পরিমাণ কাজ করতে হবে, কি পরিচর্যা নিতে হবে, কোন রোগের কি ওষুধ, কোন কীটনাশক লাগলে কি সমাধান রয়েছে, মানে সমস্ত বিষয়গুলো আমি আপনাদের মাঝে আমার নিজস্ব গবেষণায় এবং বিভিন্ন বিষয় মিলাই দেওয়ার চেষ্টা করি। আপনারা কিন্তু এতে উপকার পাবেন। দর্শক, আর কথা না বাড়াই, ভিডিওটি এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আগাম চাষ করার চেষ্টা করবেন। আর যদি অর্গানিক চাষ করেন সেক্ষেত্রে আরও ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।